তো হ্যালো গাইস, তোমাদের জন্য অনেক বড় সুখবর, সেটা হচ্ছে S S C C G L combine graduate level, মানে গ্র্যাজুয়েট পাস করে আছো যারা এবং গ্র্যাজুয়েটের উপরে যারা পাস করে আছো তার জন্য এই জব নোটিফিকেশন এসএসসির তরফ থেকে শুরু হলো নয় ছয় দু হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে চার সাত দুই হাজার পঁচিশের মধ্যে। ফটাফট করে নিতে হবে, ঠিক আছে তোমাদেরকে। আর এখানে কারেকশনের ডেট দিয়ে দিয়েছে নয় সাত দুই হাজার পঁচিশ থেকে এগারো সাত দুই হাজার পঁচিশ এবং টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে ফার্স্ট এক্সামের জন্য তেরো আগস্ট থেকে তিরিশে আগস্টের মধ্যে, আর দ্বিতীয়টা হচ্ছে ডিসেম্বরে। এটা টেন্টেটিভ দিয়ে দিয়েছে, তার মানে হতে পারে না হতে পারে এই ডেটের মধ্যে। তো আমি চলে আসছি পোস্টের মধ্যে, ঠিক আছে। পোস্টগুলো দেখে নাও, পে লেভেল সেভেনের মধ্যে এই পোস্টগুলো আছে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে ডিপার্টমেন্ট, কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্ট নিয়ে যাবে। তো পোস্টগুলো সেমই আছে কিন্তু ডিপার্টমেন্ট আলাদা। তো এখানে বয়সটা দিয়ে দিয়েছে, ফার্স্ট অফ অল এটার জন্য দেখো বয়স দিয়ে দিয়েছে, এবং দ্বিতীয় নম্বর থেকে দিয়ে দিয়েছে বয়স এখানে আঠারো থেকে তিরিশ ওই মধ্যেই হতে হবে। এগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার, আমি আর ডিসকাশন করছি না, কারণ ডিসকাশন করতে যাব তো অনেকগুলো টাইম নিয়ে যাবে। ফার্স্ট বলতে হবে, যেটা আমি বলতে পারবো না অত তাড়াতাড়ি। তো এখানে দেখো pay level six, pay level six এর মধ্যে অনেকগুলো পোস্ট আছে, ডিপার্টমেন্ট পোস্টগুলো আলাদা আছে, ঠিক আছে, আর ডিপার্টমেন্টও আলাদা আছে, ঠিক আছে, দেখে নাও। আর এখানে হচ্ছে বয়স আঠারো থেকে তিরিশ। তারপর চলে আসো pay level five, pay level five এর মধ্যে দেখো অডিটর এবং অ্যাকাউন্টেন্ট, এটা শুধুমাত্র বিকমদের জন্য, ঠিক আছে। আর এটা শুরু হচ্ছে বয়সটা আঠারো থেকে সাতাশ এর মধ্যে, এবং যেখানে আঠাশ আঠারো থেকে তিরিশ বলা আছে এবং আঠারো থেকে সাতাশ বছর বলা আছে। এসসি এসটিদের জন্য আরো ফাইভ ইয়ার্স বেশি দিতে হবে, ঠিক আছে, আরো ফাইভ ইয়ার্স বেশি আছে তারা দিতে পারবে। যেখানে তিরিশ বলছে এখানে এসসি এসটিদের জন্য পঁয়ত্রিশ, আর যেখানে সাতাশ বলছে সেখানে এসটি এসটি এসসিদের জন্য বত্রিশ পর্যন্ত, ঠিক আছে, বয়স। Pay level four, pay level four এর মধ্যে দেখো পোস্টগুলো আছে, আর এইগুলো হচ্ছে ডিপার্টমেন্ট, কোন কোন ডিপার্টমেন্টে নিয়ে যাবে। তো যাই হোক অনেকগুলো পোস্ট দিয়ে দিয়েছে, অনেক অনেকগুলো পোস্ট দিয়ে দিয়েছে।
এখান আমি চলে আসলাম এই জায়গায় যেখানে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার। এগুলোর মধ্যে তোমাদেরকে গ্র্যাজুয়েট পাস করে নিতে হবে, ম্যাথামেটিক্স গ্র্যাজুয়েট পাস করে নিতে হবে, সরি গ্র্যাজুয়েট পাস করে নেবে, যে কোনো সাবজেক্ট উপরে পাস করে নেবে, সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। কিন্তু টুয়েলভে ব্যাকগ্রাউন্ড থাকতে হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড, যেখানে ম্যাথ থাকতে হবে। আর ব্যাচেলর ডিগ্রি ইন স্ট্যাটিস্টিক্স যদি পাস করে থাকো তাহলে তুমি এই পোস্টটা অ্যাপ্লাই করতে পারবে, আর অন্যরা করতে পারবে না। আর স্ট্যাটিস্টিক ইনভেস্টিগেটর গ্রেড টু, এটার মধ্যেও সেম স্ট্যাটিস্টিক্স নিয়ে যারা পাস করে আছে তারা দিতে পারবে, অন্যরা দিতে পারবে না। আর অল আদার পোস্টের জন্য সবাই দিতে পারবে, যে কোনো সাবজেক্ট নিয়ে পাশ করে আছো গ্র্যাজুয়েট তারা দিতে পারবে। তো এখানে বলে দিয়েছে how to apply, এখানে তোমরা অ্যাপ্লাই করতে হবে S S C dot government dot in এর মধ্যে দিয়ে, অথবা মাই এসএসসি অ্যাপের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার সাথে সাথে প্রথমে ওটিআর জেনারেট করতে হবে, ওটিআর জেনারেট করেই তোমরা আগাতে হবে। এবং এখানে ফটো ব্যাকগ্রাউন্ড যেটা বলবো, ফটো ব্যাকগ্রাউন্ড অনেক লাইটলি থাকতে হবে, একদম পরিষ্কার থাকতে হবে, ব্যাকগ্রাউন্ড একই কালার থাকতে হবে, ব্যাকগ্রাউন্ড সাদা হলে সাদা, নীল হলে নীল, ওইরকম আঝাপসা থাকলে হবে না। অনেকে পর্দা দিয়ে পিছনে পর্দা দিয়ে দিলে হবে না। তো এগুলা তোমাদের জন্য রেস্ট্রিক্ট আছে, তো তোমরা যদি না মেনে থাকো তাহলে রিজেক্ট হয়ে যাবে, অটোমেটিকলি রিজেক্ট হয়ে লেখা আছে এখানে। প্লাস আধার কার্ড, যাদের আধার কার্ড ঠিক নেই তারা আধার কার্ড ঠিক করে দাও। আধার কার্ড ছাড়া এসএসসির কোনো ফর্ম ফিল আপ হবে না, আধার কার্ড ঠিক থাকতে হবে এবং আধার কার্ডে মোবাইল নাম্বার অ্যাড থাকতে হবে। আমি চলে আসলাম ফি, জেনারেলের জন্য একশো টাকা, আর বাকি ফিমেল এবং এসএসটিদের জন্য, অল ফিমেল এবং এসএসটিদের জন্য ফ্রি অফ কস্ট, ঠিক আছে। পরীক্ষা হবে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং এর মাধ্যমে, general awareness, quantitative aptitude, English comprehension, যাই হলো কম্প্রিহেনশন, ইংলিশের মধ্যে অনেকগুলো আছে পার্ট, তো তোমরা এই জায়গাটা ফলো করে নেবে। দুশো নম্বরের পরীক্ষা এক ঘন্টা বিশ মিনিটের মধ্যে। আমি চলে আসছি আবার সেম প্রসেসিং, মানে ফর্ম ফিল আপ করার প্রসেসিং। প্রথমে ওটিআর করে নিতে হবে, তারপর ফর্ম ফিল আপ করতে হবে। যদি তোমরা ফর্ম ফিল আপে কোনো প্রবলেম আসছে তোমরা বলতে পারবে, এবং যদি তোমাদের ফর্ম ফিল আপ করতে অনেক প্রবলেম আছে তো তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আমি হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিয়েছি আমার চ্যানেলের উপরে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তো আরও নোটিফিকেশান পেয়ে যাবে।
যাই হোক, এখানে আমি বলে দিলাম তোমাদেরকে শর্টকাট, ঠিক আছে। এখানে দেখো ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে ফিজিক্যালের মধ্যে কি কি চাইছে, হাইট চাইছে এত সেমি, ঠিক আছে, আর চেস্ট চাইছে এত সেমি। শুধুমাত্র পাঁচ পার্সেন্ট গারওয়ালিস, আসামিস, গোর্খাস তাদের জন্য কম আছে, ঠিক আছে। ফিজিক্যাল টেস্টের মধ্যে কি রয়েছে শুধু মেলদের জন্য, ঠিক আছে। এখানে ষোলোশো মিটার পনেরো মিটার মধ্যে এবং আট কিলোমিটার সাইক্লিং করতে হবে, সাইকেলে আট কিলোমিটার পার করতে হবে তিরিশ মিনিটের মধ্যে। ফিমেলদের জন্য কি রয়েছে, ফিমেলদের জন্য রয়েছে হাইট একশো বাহান্ন সেমি আর ওয়েট আটাত্তর কেজি মধ্যে হতে হবে। ফিজিক্যাল টেস্ট, ফিজিক্যাল টেস্টের মধ্যে এখানে এক কিলোমিটার বিশ মানে ওয়াকিং, দৌড় নয়, শুধু ওয়াকিং, হেঁটে হেঁটে এক কিলোমিটার বিশ মিনিটের মধ্যে। এবার যার মানে হাঁটা যত তাড়াতাড়ি হয় তখন, দৌড় নয়। আবার সাইক্লিং তিন কিলোমিটার পঁচিশ মিনিটের মধ্যে, ওকে। তারপর চলে আসলাম সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেটর, এটার মধ্যে দেখো দিয়ে আছে ফর মেলদের জন্য এটা। তারপর চেস্ট এবং sub inspector national investigator agency এর মধ্যে দিয়ে আছে এইটা ফলো করতে হবে তোমাদের এবং এটা ফলো করতে হবে। আর জুনিয়র সাব ইন্সপেক্টর এবং জুনিয়র ইন্টেলিজেন্স অফিসার নার্কোটিক্স ডিপার্টমেন্টের মধ্যে এইটা ফলো করতে হবে তোমাদের, আর এইটা তো যাই হোক। এবং লাস্ট মিনিটে ওয়ান মাইল রান দশ মিনিটের মধ্যে পার করতে হবে, এটা ম্যান্ডেটরি সবার ক্ষেত্রে। আর এখানে দেওয়া আছে দেখো ত্রিপুরার জন্য হাইট কতটুকু লাগবে, ত্রিপুরা অনলি ত্রিপুরার জন্য হাইট কতটুকু লাগবে একশো বাহান্ন সেমি এবং চেস্ট এত সেমির মধ্যে হলে হবে, আর সাত সাতচল্লিশ কেজি সাতচল্লিশ পয়েন্ট ফাইভ কেজি হলে চলবে। তো এতটুকু গাইজ বলে দিলাম। তো তোমরা জলদি করে ফর্ম ফিল আপ করে নিতে পারো, জলদি জলদি করে ফর্ম ফিল আপ করে নিতে পারো, আর মানে তৈরি করে নিতে পারো, ফর্ম ফিল আপ করেই তৈরি নিতে পারো পারো কারণ অনেক টাইম দিয়ে দিয়েছে, টেন্টেটিভ দিয়ে দিয়েছে। এই এর মানে এই নয় যে এই টেন্টেটিভ ডেটই হবে, আমি যেটা বলতে চাইছি এটা নাও হতে পারে। তো তোমরা ফর্ম ফিল আপ করেই তৈরি করে নিতে পারো। তো thank you guys, এই পোস্টগুলো মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে পারো। Thank you guys, love you.